দাদা আমাকে চেনতে পারেন না মনে হয় আমি এই রাদার জামাই শশাঙ্ক পোদ্দার পরিচয় করে দিমু দিমু করে আর দেওয়া হয়নি নমস্কার দাদা তুমি কি আসিলা কই এতক্ষণ আসিলা ভাই এদিকে আসিলাম মাশি শুন তো ভালো না ও কি হইছে মাথা ঘুরা পুরা গেছে কও কি কোন কাল ওমা দাদা আমরা গেলাম আরে না যাও কি খাও দাদা আমার লোক তো কোনো কথাই হইলে না আসছি কতদিন ধরিয়া আসেন না আপনি আরো দুই চারটে দিন আর তা বেশি দিন শ্বশুর বাড়ি থাকলে আপনার বোন খালি খোটা দেবেন বোঝেন না দি মুই তো ওই দেন দেন আপনার পর থেকে যাওনের নাম নাই দাদা ব্যবসা পাতি হালাইতে হোর বাড়ি পুরে রইছে কি দাদা আপনারে কইছিলাম কি এই এইরকম আপন দিয়ে কথা বলতে আছে দাদা আমি বলেন দুই মাস হয় না বিয়ে করছি এর মধ্যে যদি বউ হালাই থুই আমি চলিয়ে যাই গঞ্জে মানে আমার কই ব্যান কি বউ একখানে আমি একখানে এই একটা লঞ্চার কথা না দাদা যাই কাল ব্যানে আইও বিজাই না পিঠা বানায় তুমি চলো হারাও কথা তো আমার তো শেষ হয় নাই দাদা আমাকে যদি এরকম কেউ বলতে বেন্যে কালে যাইতে আমি কলে রাইতে যাই বই মানে আসি দাদা আপনি কি মনে করছেন আপনি যে ভং ধরছেন এটা আমি বুঝি না মানছি না বুঝলেও আমি কিন্তু বুঝি থাকেন থাকেন ভং ধরেই থাকেন আমি যখন বলবো তখন কথা বললেন আগে বলার দরকার নেই বলার উপরে ঘোষা করছে কিল্লাই ঘোষা করছে কিল্লাই বলত কইছিলাম এলে তুই আজ আমার বহ করবি কিল্লাই হ্যাঁ তোর এই সাবাস কে দিছে

আব্বা হারা দিন খালি এত উঠতে পড়তে গেলে বকে আর সোজা সরল লোকটারে ব্যাকে খালি বকে সোজা সরল না তোর জামাই সোজা সরল তো সোজা সরল তো কি এই চাও তুই না কি লাই আচ্ছা আচ্ছা হাসলাম না জাদারে জিগাইছস আ বল লোকে কি কথা কমু ওমা আমার লগে শহরে কাম করতে যাবি জিগাবি না ও রশিদা ফারে কামিনি বুনি লইব মানে রশিদা কাছে দুনিয়া এক দিকে আমি এক দিকে আমার ডিমান্ড উনার কাছে বাবা কিছু উপরে আচ্ছা আজ আব্বা বাজারে তো না লাই কই রাখকাম ঠিক আছে যাই না আমার আবার জানাইস আচ্ছা আলেয়া আব্বা যদি রাজি হয় তাহলে আরকে হত্তি দিন জান লাগবো আরে না না প্রত্যেকদিন যাওয়া লাগবে কেন মাসে দশ পনেরো দিন যাওয়া লাগবে যখন ডাক দিবে তখন তুই সাজগুস করে আয় পড়বি কিনলাই হাজে বজে যাতে হবো কিনলাই ও মা তুই এহেনতে শহরে যাবি সাজগুজ করবি না ও আচ্ছা আয় তো এসব কাম যে মনে করি অন আইকি কি হারবনি আর দেখি এসব কাম হইব আরে আমি আছি না

তুই আজ আমার লোক কি হাজনামি করবি হ্যাঁ তোর লগে কি আছে সম্পর্ক কি আছে হাজনামি করবি তুই আবার অসা ইচ্ছাও তাহলে বারা জন্য কই দিছি হেতন আসবি না কইলাম